যে ভোটার লিস্ট কোথায় কার নাম আছে সেটা প্রকৃতভাবে আছে কি নাই সেটাকে দেখছে। কারণ অনেকে এটা করছে কি যে অনেকের নাম আপনার কেটে দিচ্ছে যারা এখানকার ভোটার, সেই জন্য এটা বিজেপি এটাকে প্রচার করছে। এখানে যারা হিন্দু সম্প্রদায় তাদের নাম কেটে দিয়ে অন্য জনের নাম প্রচার ইয়ে ঢোকাচ্ছে, সে কথা সম্পূর্ণ ভুল। সেই জন্য আপনাদের নামগুলো দেখাতে এসেছি। ওরাই বরঞ্চ বাইরে থেকে এসে নাম তুলে নিচ্ছে বিভিন্ন রকমভাবে, হলো গুজরাট থেকে, হরিয়ানা থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহারি থেকে এসে নাম তুলে নিচ্ছে। সেই জন্য আমরা স্কুটিতে বেরিয়েছি। আজকে বুথ নম্বর হচ্ছে একান্ন, ওয়ার্ড নম্বর সাত, বেরিয়েছি আপনাদের কাছে, আপনাদের দেখিয়ে গেলাম। আবার আসবো আমরা, এই কাজ চলবে। কোনো সমস্যা হলে আমাদের যারা এখানে থাকে, তৃণমূলের যারা আমাদের নেতৃত্ব দেয়, হ্যাঁ পাড়ার ছেলেরা আছে, কিন্তু সেটাকে বলবেন, বলে এইগুলো কিন্তু দরকার। এগুলো না হলে লক্ষ্মী ভাণ্ডারও ঠিক থাকবে না। লক্ষ্মী ভাণ্ডার পান কেন পাচ্ছেন না? আলাদা ব্যাংক অ্যাকাউন্ট আছে, নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে। এগুলো কে দেখে? এই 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 গলিটা কে দেখে?
আমি প্রথমবার এরা সব গেছে বুবা স্কুলে করে দিছে, তো যাবা তো
না। না, আমি বলি এই দিকটা কে, বুথটা কে দেখে? টেকনিক্যালি লোক দরকার একটা।
কথা বল।
আবার এবারও জমা
আমাদের ভজনদা আছে, এই যে
আমাদের একটু পড়াশোনা জানা লোক ইউজ করো, এটা ইউজ করো তাহলে
আচ্ছা, দেখা যাচ্ছে যে লিঙ্ক হয়ে আছে, হয়তো টাকা ঢুকছে, ওরাও জানে না কোনো একটা।
চেক করেছে, গত বছরে জমা দিয়েছিল,
আধার কার্ডের জেরক্সটা দিবা, আধার কার্ডের জেরক্সটা দিবা, তাই দেখে নেবো ব্যাংক থেকে দিয়ে
তুই তুই নিয়ে নি, আমাকে দিস, আমার ঘরে ম্যাডামকে দি দেখা।
ঠিক আছে, ভালো থাকবেন।
এই জনসংযোগ যাত্রা করছে।
One eight two double eight two
seven nine double two.
Pushpa Das. হ্যাঁ, পুষ্প দাস সাতশো সাতচল্লিশ, সেভেন ফোর সেভেন। আচ্ছা, আর এই দুটো হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ডে।
এগুলো ট্রান্সফার করে নিতে হবে তো?
আচ্ছা, করেছে না না, পনেরো নম্বর ওয়ার্ড তো বুড়ো শিবতলায় থাকে, এখানে আছে আপাতত অসুস্থ বলে।
ট্রান্সফার
অসুস্থ বলে এখানে নিয়ে চলে এসেছে। এর আগে সেই বার্ধক্য ভাতা কিন্তু আমাদের এখানে, ওনার সবকিছু আমাদের ওয়ার্ডে, কিন্তু উনি ভোট দিতে যায় আমাদের ওই ওয়ার্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অভিকের ওয়ার্ডে
অসুস্থ বলে এখানে রাখা হয়েছে।
না, বার্ধক্য ভাতা আমরা করে দিচ্ছি।
পুষ্প দাস, আর একটা হচ্ছে, আর আর কি আছে?
এই দুটো তো পনেরো নম্বর ওয়ার্ডে।
একটাই একটাই
আপনার নাই ভোট?
না, আমার পলাশি।
আপনি ট্রান্সফার করলেন?
হ্যাঁ, আমি করবো আমারটা। এই আর একটা কথা স্যার আপনাকে বলার, যেটা আমাদের মেন সমস্যা, মামা জানে, মামাকে বলেছিলাম, সেটা হচ্ছে বাড়ির পেছনের, হুম, আমাদের যে বাড়ির পেছনের যে ওয়ালটা আছে ওখানটার কাছে কিন্তু আমাদের এই বিলের জলটা একবারে চলে এসেছে। এবং যারা মাছ ধরতে আসে তারা এমনভাবেই মাছটা ধরে যে এমনভাবেই দেয়ালটার কাছে এসে মাছটার প্রেশারটা তোলে জালটা দিয়ে, নিচের লিংটনটা কিন্তু স্যার একদম ভেঙে গিয়েছে। হ্যাঁ, এবং জলটা, জলের ফ্লোটা একদম নিচের দিকে ঢুকছে। এবার আমরা এখানে কয়েক বছর ধরে আছি, কিন্তু মাসি এই পুষ্পদাস কিন্তু এখানে একাই থাকে। হ্যাঁ, তো স্যার যদি একটু কোনো সুবিধা ওনার জন্য একটু করে দেওয়া যায় তাহলে একটু সুবিধা হয় অন্তত। মানে ওনার কেউ নেই দেখার।
দেওয়ার জন্য সেই একবার নির্মল দ্বারা এসেছিল, কেউ বলেছিলেন।
ওনার কেউ নেই দেখা।
ঠিক আছে, দেখছি।
কসিং কিনে নিয়ে আসতে বলছিল, নিয়ে এসছি এক বান্ডিল।
একটু ব্যবস্থা করে দিতে, আমাদের ছেলেপিলের রিস্ক।